তো এই যে ধর্ম ধর্ম বলি আমরা সবাই বলি, ধর্ম কেন বলা হয়? ধর্ম অনেকে বলে সব ধর্মই সমান। এখন এইভাবে যখন অনেকে বলে, ধর্মের মধ্যে একটা পার্থক্য তৈরি করে ফেলে। কিন্তু আড়াই হাজার বছর আগে তথাগত বুদ্ধ তিনি ধর্ম শব্দের ব্যাখ্যা ওনার নিজের মতন করে আরো গভীরভাবে প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন ধারে তিথি তেনা বুচ্চাতি ধাম্মা। এটা আমাদের অভিধানিক কথা। আপনারা যারা ডিকশনারি বা এখানে টিচার্স আছেন বা স্কুল কলেজে লেখাপড়া করছেন, দ্বি ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, সেজন্য বলা হচ্ছে ধর্ম। ধর্ম শব্দ যেটা আপনারা জানেন, আজকে ধর্মের জন্য এখানে এসেছেন, তাই না? তো এখন এই ধর্মের শব্দের ব্যাকরণের অর্থ হচ্ছে দ্বিধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, সেই জন্য ধারে তিথি ধারণ করা হয়, সেই কারণে ধর্ম। এখন এর থেকে ত্রিপিটকের মধ্যে এই যে সূত্র বিনয় অভিধর্মের সূত্রপিটকের মধ্যে বুদ্ধ বললেন চাতুসাচ্চা বিনিমুত্তা ধাম্মা নামানাথি। আমি কথাটা আরেকবার বলছি, একটু খেয়াল করবেন। চারি আর্য সত্য ছাড়া অন্যান্য ধর্মগুলো আছে ঠিকই, তবে ওগুলো দুঃখ মুক্তির জন্য আপনার সহায়ক নয়। সত্য যদি থেকে থাকে সেই সত্যটাই ধর্ম। তাইলে এই ত্রিপিটকের বুদ্ধের উপদেশ থেকে বুঝতে পারছি ধর্ম শব্দের আরেকটি সমার্থক অর্থ হচ্ছে সত্য। সত্যই ধর্ম, ধর্মই সত্য, যাহা সত্য তাহাই ধর্ম। তাহলে আপনি যা আচরণ করছেন, আপনি আচরণ করছেন সত্য। আপনি কি আচরণ করছেন? সত্য। এখন বুদ্ধ এই সত্যটাকে খুব সবার সামনে খুব সহজভাবে উপস্থাপন করেছিলেন। তিনি বললেন যে হে মানুষ বা উপাসক উপাসিকা, ভিক্ষু শ্রমণ, বুদ্ধের ভাষায় যদি বলি, বললো জাতিপি দুঃখা জারাপি দুঃখা, জন্ম আছে, জরা আছে, ব্যাধি আছে। দেখুন এই কথাগুলো কিন্তু খুবই আমাদের কথা, আপনাদের কথা, আমাদের ব্যক্তি জীবনের কথা। এই যে বুড়ো হয়ে যাচ্ছি, চামড়া কি হয়ে যাচ্ছে, কুচকে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, জীবনে অনেক পাওয়াগুলো একটা সময় আর মানে মাহাত্ম্য রাখছে না, হয় না এমনটা? দেখুন যে একটা ইয়াং ছেলে, সে অনেক টাকা কামানোর পরে যখন প্রতিষ্ঠিত হলো সমাজে, লাইফের মধ্যে একটা জীবন একটা সুন্দর মতন একটা উদযাপন করলো, দিন শেষে যখন সে আয়ু শেষে যখন সে বুড়ো হলো, ওর কাছে আর এইগুলো এতটা মানে গুরুত্ব পায় না। সেভাবে যাচ্ছি তো ছেড়ে সবকিছু। এই যে এম্পায়ার তৈরি করেছি, এই যে বিলাসবহুল বাড়ি গাড়ি অ্যাসেট, এই যে ডকুমেন্টস, মাস্টার্স ডিগ্রি, ডক্টরেট, এগুলো যাওয়ার সময় কিছু যাবে না তো। এই উপলব্ধিটা আসবে একদম শেষ বয়সে। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এখানে যে সকল উপাসক, প্রবীণ উপাসক উপাসিকা রয়েছেন, ওনারা কিন্তু এই কথার সাথে শতভাগ সহমত। হ্যাঁ কিনা বলুন, সহমত না কিনা? সবাই হাত তুলছেন, সহমত। এই কথাটা ওনারা শতভাগ সহমত। উনি যদি বলেন আমার পুরো জীবন ভর আমি অনেক করেছি, অনেক খেয়েছি, আর কেউ যদি বলেন কিছুই করতে পারিনি, লাইফটা খুব সাদামাটা ভাবেই গেছে, তবুও ম্যাটার করে না। আরে দিন ফুরিয়ে গেছে, আয়ু সূর্য অস্ত চলে গেছে, এখন এই সময় এই সমস্ত পাওয়া না পাওয়ার হিসেবগুলো আমার কাছে আর মূল্য পায় না।
তাহলে এই সত্যটা বুদ্ধ আমাদের সামনে নিয়ে এসেছেন। তিনি বললেন, জাতিপি দুঃখা জরাপি দুঃখা ব্যাধিপি দুঃখা মরণমপি দুঃখাং। ওহে মানব, জেগে ওঠো, চোখ মেলে দেখো, যা কিছু তুমি নিজের মনে করে সামনে জড়িয়ে ধরে রেখেছো তাকে তুমি অন্তিমে নিয়ে যেতে পারছো না। তাইলে কেন এত মায়া কান্না, কিসের এত অভিমান, কিসের এত অহংকার? এই রূপ রং যৌবন, এই অর্থকড়ি টাকা পয়সা যাবে না সাথে কিছু। তবে হ্যাঁ, বেঁচে থাকার জন্য প্রয়োজন, এ কথাটা বুদ্ধ অস্বীকার করেননি। অনেকে এইভাবে কথা শুনলে শুরুতেই দ্বিমত পোষণ করেন। আপনারা যারা যারা এখানে আছেন, আপনাদের প্রতি একটা অনুরোধ রইবে, শুরুতে বিচার করবেন না, শুরুতে সমাধানে যাবেন না। বুদ্ধের সিদ্ধান্ত ছিল, বুদ্ধ দুঃখ আর সুখকে উপস্থাপন করেছেন। বুদ্ধ শুধু দুঃখ প্রকাশ করেননি, বুদ্ধ দেখিয়ে দিয়েছেন সুখের মধ্যে আরো প্রণীততর, শ্রেষ্ঠতর, আরো গভীর, আরো চমৎকার সুখ রয়েছে। তো এই কথাটা অনেকে বুঝতে পারেন না। দেখুন, কামনার যে সুখ, কামনার যে হাতছানি, এটাকে বুদ্ধ অস্বীকার করেননি। আপনারা আমরা এখানে যারা রয়েছি, খানা খাদ্য খাওয়ার পরে উদর পূর্তি করে ভাত, পেট ভরে ভাত খাওয়ার পরে ভালো লাগে নাকি লাগে না? স্বস্তি হয়। আপনি মনে করেন একটা জিনিস কোনো কামনা করছেন, সেটা সুন্দর একটা নতুন কাপড় হতে পারে, হয়তো একটা স্যুট কোট হতে পারে, বাড়ি গাড়ি হতে পারে, যার যেটা কামনা, কামনা পূর্ণ হলে মনের মধ্যে একটা তৃপ্তি আসে। এ কথাটা কামঠ্য বর্গের মধ্যে আমাদের মহানির্দেশ গ্রন্থ ব্যাখ্যা গ্রন্থে ত্রিপিটকের মধ্যে সূত্রপিটকের মহানির্দেশ গ্রন্থে বলা হচ্ছে, সূত্রনিপাতের ব্যাখ্যা গ্রন্থ ছিল, বলা হচ্ছে কামাং কামায়া মানাসা, কামনাকারীর লাভ কাম, কাম লাভ হলে আকাঙ্ক্ষিত, স্ফীত সেই কাম লোভে নরের মন হয় প্রীত। বলা হচ্ছে যারা কামনা করছেন, বাড়ি গাড়ি অ্যাসেট, সুন্দর কোনো ব্যবহার, ভালো কোনো কথা, ভালো কোনো রসালো খাদ্য, যে যা কামনা করছেন, কামনা পরিপূর্ণ হলে মানুষের মনে তৃপ্তি আসে, আসে না? আর যখন সে কোনো কিছু কামনা করে পায় না, তখন তখন তার মন ব্যথিত হয়। এই শিক্ষাটা বুদ্ধ সূত্রনিপাতের মধ্যে প্রকাশ করেছেন। এখন এই কথাটা কেন বলছি জানেন? আপনারা আর আমরা পুরো জীবনভর এই কামনার জালে বেঁধে আছি। কখনো যা চাইছি তা পাচ্ছি, কখনো পাচ্ছি না। এই পাওয়া না পাওয়ার খেলা চলমান, এই পাওয়া না পাওয়ার খেলা চলমান, বহমান। এগুলো হতে হতে আমাদের জীবনটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। তো বুদ্ধ আসলেন, এসে বললেন জেগে ওঠো, উত্তিষ্ঠে নাপ্পা মাজ্জেইয়া ধাম্মাং সুচারিতাং চারে, জেগে ওঠো, আর কত অলস করে পড়ে থাকবে, সঠিকভাবে ধর্ম আচরণ করো। ধম্মাচারী সুখাং সেতি আসমিং লোকে পারামহিচা, সত্য যদি ধর্ম সঠিকভাবে আচরণ করো তবে তবে তুমি ইহলোকে আর পরলোকে সুখে থাকবে। এই সেই ধর্মের কথা বলছি, যে ধর্মের আরেকটা অর্থ হচ্ছে সত্য। এখন যে সত্য জানে তার মনে ভয় থাকে না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন রাতের বেলা আপনার ঘর থেকে বের হলেন, বের হয়ে কি দেখতে পেলেন? একটা সাপ।
একটা সাপ দেখতে পেলেন, একটা কালো সাপের মতন করে আপনার ঘরের সামনে ঝুলছে কোনো গাছের মধ্যে, ভয় লাগবে নাকি লাগবে না? লাগবে তো। কিন্তু আপনি যদি টর্চ লাইট জ্বেলে বা বাইরের লাইট জ্বেলে ভালো মতন দেখেন, হয়তো বা সেটা সাপ নাও হতে পারে। দেখলেন সেখানে একটা দড়ি ঝুলে আছে, সে দড়িটা দেখার পরে আপনি এতক্ষণ মনে করছেন সেটা সাপ ছিল, কিন্তু আপনি সত্য জানার পরে আপনার ভয় কেটে গেল। হয় না এমনটা? কিছুদিন আগে একজন উপাসক, মন অনেক খারাপ, আমার সাথে যোগাযোগ করলো, বললো ভান্তে মানসিকভাবে খুব কষ্টে আছি। বললো কি হয়েছে? বললো শরীর ভালো যাচ্ছে না, বুকের বাম দিকে খুব ব্যথা, নিঃশ্বাস টানতে কষ্ট হচ্ছে, কোনো হার্টের সমস্যা নাকি জানি না, টাকা পয়সারও টান পড়েন আছে, যদি হঠাৎ করে কিছু হয়ে যায় কি যে হবে ভাবতে খারাপ লাগছে। আমি বললাম এত শত চিন্তা না করে আপনি ডাক্তার দেখান। তো বললো ভান্তে ডাক্তারের কাছে গেলে যদি খরচ বেড়ে যায়। এটা কিন্তু সবারই কথা, এই কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। হঠাৎ করে যদি কারো এখানে বুকে চিনচিন করে, হার্টের সমস্যা করে, অবস্থা খারাপ হয়ে যাবে, নানান প্রকার দুশ্চিন্তা চেপে বসবে, কি হচ্ছে না কি হচ্ছে, হারানোর ভয়, নিজের দায়িত্ব সমাধান হয় নাই, হয়তোবা আপনার বাবার প্রতি দায়িত্ব আছে, মায়ের প্রতি দায়িত্ব আছে, আপনাকে চেয়ে আছে অনেকে, স্ত্রী পুত্র আছে, হুট করে চলে গেলে তাদের কি হবে? সবাই নিজের জন্য বাঁচে না, কিন্তু অনেকে অন্যের জন্য বাঁচে। এখানে কি সবাই নিজের জন্য বাঁচেন? আমাদের অনেক বাবারা আছে, মারা আছে, নিজের জন্য বাঁচেন না, ওনাদের সন্তানের জন্য, ওনাদের ভবিষ্যতের জন্য ওনারা ত্যাগ ত্যাগ স্বীকার করছেন। তো ওনাদের মনের মধ্যে একটা ভয় চলে আসে, আমি না থাকলে এদের কি হবে? তো আমাকে বললো যে ভান্তে খুব ভয় লাগছে, কি করবো? আমি বললাম এত শত চিন্তা না করে আগে ডাক্তার দেখান। তো উনি ডাক্তার দেখানোর পরে আমার সাথে আমাকে কল দিল, বললো ভান্তে কিছু হয় নাই, গ্যাস্ট্রিক ওষুধ দিয়েছে, খাচ্ছি, এখন ঠিক হয়ে গেছি। ওনার মনের মধ্যে আর কোনো দুশ্চিন্তা নাই। এখন এই কথাটা কেন বললাম, কেন বললাম এই কথাটা? সত্য জানার পরে ভয় থাকে না, সত্য জেনে গেলে তখন আর কি থাকে না, ভয় ডর থাকে না। উনি সত্য জেনে গেছেন, ওনার হার্টের সমস্যা হয় নাই, ওনারটা গ্যাস্ট্রিক ছিল। তাহলে এখন উপাসক উপাসিকারা, আমরা আপনারা সত্য যদি জানতে পারি, আমাদেরও তখন নাত্থি শোকো কুতো ভয়াং, শোকও থাকবে না, ভয়ও থাকবে না। যে ব্যাপারে বলছিলাম সত্যর ব্যাপারে, এখন এই সত্যটা আপনার কেন প্রয়োজন? আপনি যেন জীবনে সৎ, সুন্দর, ভালো থাকতে পারেন, সেই জন্য আপনার সত্য জানা প্রয়োজন। অনেকে বুদ্ধ ধর্মের এই শিক্ষাটা সম্পর্কে অবগত নয়, কেন আপনার ধর্ম প্রয়োজন? এখানে অনেক ইয়াং ছেলে মেয়ে থাকতে পারেন, বা অনেকে চিন্তা করেন ধরো আমার টাকা প্রয়োজন, আমার ধর্ম প্রয়োজন না, আমি যথেষ্ট টাকা কামালে আমি ভালো থাকবো। কিন্তু জানেন, এই ধর্ম যেটা, সেটাকে যদি আপনি সত্য হিসেবে মেনে নেন, তাহলে এই সত্য আপনাকে কি শেখাবে? রাগের সময়ে ঠান্ডা থাকার, মাথা ঠিক রাখার পথ শেখাবে। এই ধর্ম যদি আপনি লালন করেন, তবে লোভের সময়ে সংযমের শিক্ষা শেখাবে। এই সত্য যদি বা এই ধর্ম যদি আপনি ধারণ করেন, তাহলে আপনার মনের মধ্যে জেগে ওঠা অজস্র না বলা, না দেখানো কষ্টগুলো আপনার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। নিজের শান্তি যদি চান, আপনি যদি নিজের সুখ যদি চান, তাহলে বুদ্ধের এই সত্য ধর্ম আপনার নিতান্তই প্রয়োজন। এই প্রয়োজনের শিক্ষাটা অনেকেই কিন্তু এভাবে চিন্তা করে না। এটাকে শুধু ধারাবাহিক বা একটা একটা আমি বুদ্ধের সোয়াইন দিচ্ছি বা বিহারে যাচ্ছি, অষ্টমাংস পূর্ণিমার মধ্যে যেতে হয়, করতে হয়, সেজন্য করছি, এরকম একটা প্রক্রিয়ার মধ্যে এটাকে মেনে নিচ্ছেন। কিন্তু আড়াই হাজার বছর আগে একটা ছিল বৈদিক ধর্ম, আর একটা ছিল শ্রমণ ধর্ম। মানে এই যে বুদ্ধ ছিলেন শ্রমণ, মহাশ্রমণ বলা হতো। তাহলে এই যে সন্ন্যাসী ধর্ম, সন্ন্যাসী জীবন, এই জীবনযাত্রাটার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল দুঃখ থেকে মুক্তি হওয়া। উপাসক উপাসিকারা, আপনারা যারা যারা এখানে আছেন, আজকে এই যে শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত ভান্তের প্রয়াণের দুই বার্ষিকী উপলক্ষে ভান্তে এই যে এই যে শ্রদ্ধেয় পূজনীয় আমাদের বুদ্ধরক্ষিত ভান্তের দুই দ্বিতীয় বার্ষিকী উদযাপিত হচ্ছে, একটু ভাবুন, এই যে এমন একজন মহৎপ্রাণা ব্যক্তি ভান্তে আমাদের থেকে চলে গেলেন, তিনি আজীবন ওনার জীবনটা উৎসর্গ করেছিলেন এই সঙ্গ, এই বুদ্ধের পথেই, এই সত্যের পথেই। তিনি নিজেকে আলোকিত করার প্রচেষ্টায় ছিলেন, পাশাপাশি অনেক আপামর জনসাধারণ ওনাদেরকেও ধর্ম শিক্ষা, বুদ্ধের সেই সত্য শিক্ষা প্রচারে তিনি ব্রতী ছিলেন। এখন কারো কার অর্জন কি সেটার মূল্যায়ন ক্ষমতা আপনার আমার করা উচিত না। আমি এই ব্যাপারে আপনাদেরকে কালী সূত্র, অঙ্গুত্তর নিকায়ের কালী সূত্রের একটু আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। কালী নামের একজন উপাসিকা ছিল, নাম ছিল কালী। ওর বাবার নাম এবং চাচার নাম ছিল ঋষি দত্ত আর পরাণ। খেয়াল করবেন ঘটনাটা। ওনার বাবা ঋষি দত্ত ছিলেন, বৃদ্ধ বয়সে ভিক্ষু হয়েছেন। তিনি বৃদ্ধ বয়সে ভিক্ষু হয়ে ধ্যান সাধনা করে অনাগামী লাভ করেছিলেন। আর ওনার চাচার নাম ছিল পুরাণ। তিনি কি হননি, ভান্তে হননি, তিনি গৃহস্থ জীবনে ছিলেন, কিন্তু গৃহস্থ জীবনে থেকেও তিনি ধ্যান চর্চা করেছেন। একটু খেয়াল করবেন, আপনাদের সাথে মিলে যাবে কথাগুলো। একজন বড় ভাই ভান্তে হয়েছেন, ভান্তে হয়ে ধ্যান সাধনা করে অনাগামী লাভ করেছে। আর ছোট ভাই ভান্তে হন নাই, তিনি গৃহী জীবনে ছিলেন, তিনি গৃহী জীবনে থেকে ধ্যান সাধনা করে তিনিও অনাগামী লাভ করেছেন। এখন আনন্দ ভান্তেকে ফাং করলো সে কালী উপাসিকা। কালীর বাপ ভান্তে হয়ে অনাগামী লাভ করলো। এখন আনন্দ ভান্তেকে জিজ্ঞেস করলো, ভান্তে আপনাদের ধর্মটা কেন এমন? বললো কেন? আমার বাবা গৃহত্যাগ করে ভান্তে হয়ে অনাগামী, আর আমার চাচা ঘরে থেকেও অনাগামী, লাভ কি হলো? আমার বাবার লাভ কি হলো? তিনি ভান্তে হয়ে হয়তো তেমন বেশি লাভ হয় নাই, ওনার তো অরহত হওয়া উচিত ছিল। তো কথাটা বুঝতে পারছেন? আমাদের মধ্যে কিছু কিছু মানুষ থাকে, বলল একজন উপাসক যদি অনাগামী হতে পারে, ওর বড় ভাই ভান্তে হয়ে অরহত হওয়া উচিত ছিল। তো এই কথাটা যখন বুদ্ধের কানে দিলেন, তখন বুদ্ধ হেসে বললেন, সে কালী উপাসিকার কি নাই, মানুষে মানুষে মূল্যায়ন পার্থক্য নিরূপণ করার ক্ষমতা নাই, একমাত্র আছে তথাগত বুদ্ধের এবং সারিপুত্র ভান্তের।
কার কি কর্মের কারণে, কার কি ক্ষমতা চেতনার কারণে সে মার্গফল পেয়েছে, সেটার মূল্যায়ন ক্ষমতা কেউ পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারবে না। একমাত্র পারবে তথাগত সম্যক সম্বুদ্ধ এবং দ্বিতীয়ত পারবে সারিপুত্র ভান্তে। মানে কি, ওর বাবা ভান্তে হলেও ও ছিল শীল প্রধান, উনি শীলের পূর্ণতা সাধন করেছেন, কিন্তু ওর চাচা গৃহী অবস্থা থাকলেও তিনি ধ্যান করতেন, তিনি ছিলেন সমাধি প্রবণ, সমাধি প্রধান। সেই কারণে দোনোজন একই গতি পেয়েছেন। একটু কথাটা ভাবুন, এই যে আপনারা এখানে আছেন বসে, আমরা বৌদ্ধ ভিক্ষু শ্রমণ প্রব্রজিত ভিক্ষু হোক ভিক্ষুণী হোক, আমাদের উদ্দেশ্য কি, আপনাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য পার্থক্য মনে হয়? কি মনে হয় আপনাদের? আপনাদের এই বুদ্ধ শাসনে এই সত্য জেনে আপনাদের উদ্দেশ্য কি? সবার উদ্দেশ্য সমান। একটু মন দিয়ে শুনবেন, আপনারা হয়তো আমাদের আসন পার্থক্য, শিলের কারণে আমরা ব্রত নিয়েছি সেজন্য উদ্দেশ্য আলাদা, হয়তো আমাদের একে অপরের গৌরবতার যে স্থানটা সেটা আলাদা, কিন্তু আমাদের উদ্দেশ্য একই। এখানে সবার উদ্দেশ্য একই, সংসারবাট্টা দুঃখাত মোচনাত্থায়া নিব্বানাং সাচ্চিকারানাত্থায়া। এখানে দ্বিতীয়, যারা বুঝে ধর্ম নিয়েছেন, যারা বুঝে বোঝাপড়া নিয়ে বুদ্ধের শিক্ষা আচরণ করছেন, সবার উদ্দেশ্য এক, দুই নাই। এখানে কি মাটিতে বসা কি এক হাত উঁচু আসনে বসা, সবার উদ্দেশ্য একই। এখানে কে আগে যাবে বলা যায় না, কোথায় যাবে, নিজের দুঃখ ক্ষয় করে মুক্তি লাভ করবে বলা যায় না। কেন বলা যায় না? বলা হচ্ছে শ্রদ্ধা, পাইয়া, বিরিয়ান, তিন প্রকার মানসিক শক্তি, জ্ঞান, এগুলো যদি অ্যালাইনমেন্ট যদি ঠিক থাকে তখনই একজনের মার্গজ্ঞান লাভ হবে। অনেকে প্রশ্ন করেন, এত বছর ভান্তে জীবনে থেকে তিনি মার্গফল পাননি কেন? বলেন না অনেকে। আমরা আপনাদের চারিয়ে আপনাদের সোয়াইন দিচ্ছি, অন্ন বস্ত্র বাসস্থান সব দিচ্ছি, আপনারা ধ্যান সাধনা করে এখনো অর্হত হচ্ছেন না কেন, শ্রোতাপত্তি লাভ করছেন না কেন? এরকম অনেক উপাসকরা প্রশ্ন করেন। তো এই প্রশ্নটার এই প্রশ্নটা আচ্ছা সময় সংকীর্ণ, এই প্রশ্নটার উত্তর হচ্ছে কি জানেন, আমরা যখন দূরবীনে, যখন বাইনোকুলার বা দূরবীনে কোনো কিছু দেখি, হ্যাঁ? না না সময় নাই, সময় নাই হোক, হ্যাঁ না না সময় সময় নাই বলে এক মিনিট, হ্যাঁ না শেষ করবো, আচ্ছা আচ্ছা ঠিক, না সময় নাই বলবো তো সেজন্য, আচ্ছা যাই হোক, যে কথাটা বলছিলাম এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দেখুন এতগুলো ভান্তে, এত আয়োজন, এত সোয়াইন দেয়া, অনেকে প্রশ্ন করেন ভান্তেরা মার্গফল লাভ করছেন না কেন? আমরা আপনাদের অনেক কিছু দিচ্ছি, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা সেবা দিচ্ছি, আমার প্রব্রজা জীবন বিশ বাইশ বছর হয়ে গেছে, আপনি শতাব্দী সকৃদাগামী অনাগামী লাভ করছেন না কেন? এটা একটা কমন একটা প্রশ্ন হতে পারে।
এর জন্য মানে লজ্জা পেয়েও কথাগুলো বলতে হচ্ছে, সবার প্রতিনিধিত্ব করে কথাগুলো বলতে হচ্ছে। দেখুন, কেউ যদি মার্গফল পেতে চায় বা এই প্রচেষ্টার জন্য আমাদের এই জীবন, ওর শ্রদ্ধার পূর্ণতা থাকতে হবে, ওর প্রজ্ঞার পূর্ণতা আসতে হবে এবং ওর বিরিয়ান প্রচেষ্টার সমতা আসতে হবে। এখন আমরা এমন একটা পরিস্থিতি আছি, শ্রদ্ধার পূর্ণতা সাধনের জন্য Buddha বলেছেন গৌরবতা প্রয়োজন। বুদ্ধে গৌরব, ধর্মে গৌরব, সঙ্গে গৌরব, শিক্ষার প্রতি গৌরব, সাত প্রকার গৌরবের কথা বলা হচ্ছে অঙ্গুত্তর নিকায় সপ্তম নিপাতে। আমি চার প্রকার গৌরবের কথা বললাম। বুদ্ধের প্রতি গৌরব, ধর্মের প্রতি গৌরব, সঙ্গের প্রতি গৌরব, শিক্ষার প্রতি গৌরব। একজন বৌদ্ধ ভিক্ষুর এগুলো গৌরব প্রয়োজন। এই গৌরব করলে ওনার শ্রদ্ধা আসবে। সাধারণ শ্রদ্ধা ইন্দ্রিয় শ্রদ্ধা বলে পরিণত হবে। যারা বৌদ্ধ পরিভাষা শব্দগুলো জানেন এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন। শ্রদ্ধা সাধারণ অবস্থায় থাকে, একে চর্চা করতে করতে বলে পরিণত হয়। তো এই শ্রদ্ধা বলে যদি পরিণত হয়, শুধু এই শ্রদ্ধা বল দিয়ে আপনি মুক্ত হবেন না, আপনার শ্রোতাপত্তি মার্গফল লাভ হবে না। আপনার প্রয়োজন বিরিয়াং আরাভাতি চিত্তাং পাগ্গান হাতি পাদা পাদাহাতি। ওই একটা উদাহরণ দেয়া হয়, পানির মধ্যে যদি কাউকে ঘাড় চেপে ধরে ডুবিয়ে রাখা হয়, তখন সে যেভাবে উঠার জন্য চেষ্টা করবে তেমন ভাবে আপনাকে চেষ্টা করতে হবে। এখন আমি সেভাবে চেষ্টা করছি নাকি সেটা প্রশ্নবিদ্ধ, আমি সেরকম ভাবে চেষ্টা করার জন্য ফিজিক্যালি ফিট আছি নাকি সেটাও প্রশ্নবিদ্ধ। কথা খেয়াল করবেন, একটু চিন্তা করবেন, একজন উপাসক উপাসিকা ভান্তেরা কেন আমরা বারবার মানে পাশ করতে করতে ফেল করি? কারণ আমার প্রচেষ্টাটা সব দিক দিয়ে আমি সাপোর্ট পাচ্ছি নাকি, আমি যে এনভায়রনমেন্টে আছি সেখানে আমার এই প্রচেষ্টার জন্য আমি সঠিক নিউট্রিশন পুষ্টি পাচ্ছি নাকি। তাইলে দুইটা জিনিস গেল, শ্রদ্ধা, প্রচেষ্টা, ভারসাম্য আনা, তৃতীয়ত হচ্ছে প্রজ্ঞা। জানেন তো, আরিয়া নিবেদিকা পাইয়া সামান্যাগত হতি, একজন নিবেদিক প্রজ্ঞা থাকতে হবে। এগুলো কোনো বানানো কথা না, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় থেকে এগুলো সংগ্রহ করে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এই তিন প্রকার শ্রদ্ধা, বিরিয়াং, প্রজ্ঞার সমান ভারসাম্য যখন একজন আসবে তখন তার মার্গদর্শন হবে, ফল দর্শন হবে। উদাহরণ দেই দূরবীনের সাথে। দূরবীনের মধ্যে কয়েকটা লেভেলের মনে করেন আয়না দেয়া হয়েছে, ম্যাগনিফাই গ্লাস দেওয়া হয়েছে। গ্লাসগুলো যদি তার মিডল সেন্টার থেকে সরে যায় তখন আপনি ওইখানে কিছু দেখতে পাবেন না। ঠিক তদ্রূপ তিনটা কাজকে আমি উদাহরণ দিচ্ছি, ম্যাগনিফাই গ্লাসকে উদাহরণ দিচ্ছি শ্রদ্ধার সাথে, প্রজ্ঞার সাথে, বিরিয়ার সাথে। একজন সাধকের, সে প্রব্রজিত হোক বা উপাসক উপাসিকা হোক, এই তিনটা ম্যাগনিফাই গ্লাস যদি একদম সমান্তরাল থাকে তখনই আপনি দূরের জিনিস দেখবেন। তখনই একজন সাধক প্রব্রজিত, এই তিনটার অ্যালাইনমেন্ট সমান্তরাল হলে তখন সে মার্গফল দেখবে, সাক্ষাৎ করবে, উপলব্ধি করবে, নির্বাণ লাভ করবে। তো এই জিনিসটাই হচ্ছে উত্তর উপাসক উপাসিকারা। সেই কারণে আমাদের শ্রদ্ধা প্রয়োজন, গৌরব প্রয়োজন, বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, আরেকটু বল না, আমাদের আরো বক্তা আছেন, আমি সবগুলো বললে হবে না এখানে, এটা একটা নিয়ম, সময়ের প্রতি জ্ঞান রেখে কথা বলতে হয়। আপনাদের হয়তো বা ভালো লাগলে আরেকটু বলতে বলছেন, কিন্তু আমাদের সময়ের প্রতি একটা ভাগ করে বলবো, একজন সবকিছু বললে হয় না। তো সেজন্য আমি সংঘের কাছ থেকে ক্ষমা প্রার্থী, উপাসক উপাসিকাদের নিকট ক্ষমা সুন্দর দৃষ্টি প্রার্থী। আপনারা যা পেয়েছেন তাতে সন্তুষ্ট থাকুন, অন্য আরো ভান্তাতে থেকে শুনবেন, আমি আপনাদের কাছে এটাই আহ্বান করছি। তো আমি কথা এখানে শেষ করব, তবে একটা জিনিস আপনাদের কাছে আর্জি রাখবো, সেটা হচ্ছে কি জানেন, গৌরবতা যেন আমরা না কমাই, বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি, শিক্ষার প্রতি। আমরা খুবই অগৌরব হয়ে গেছি। আমরা কথায় কথায় নিজেদের মতবাদ, চিন্তা ভাবনাকে খুব বেশি গুরুত্ব দিয়ে তথাগত বুদ্ধের শিক্ষার বিরুদ্ধে চলে যাচ্ছি। এটা যেন আমরা আপনারা না করি, কারণ বুদ্ধেই শান্তি, বুদ্ধেই মুক্তি, বুদ্ধেই শুদ্ধি। আমাদের হৃদয় সকলের শান্ত হোক, শুদ্ধ হোক। আর এই শিক্ষা পূজ্য বনভান্তে তার আজীবন ত্যাগ, শ্রম দিয়ে, জীবন দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন। এই বনভান্তের শিক্ষাদর্শ বুদ্ধেরই পথের শিক্ষাদর্শ। তথাগত সম্যক সম্বুদ্ধের এই মুক্তি মার্গ অনুশীলন করে আমরা সবাই যেন এমন তর ধর্মময় জীবন গঠন করতে পারি। পূজনীয় প্রয়াত বুদ্ধরক্ষিত ভান্তের দ্বিবার্ষিকী কৃতজ্ঞতা দ্বিবার্ষিকী এই স্মরণ সভায় সংঘদান অনুষ্ঠানে কৃতজ্ঞতা চিত্তে আমি স্মরণ করছি এবং বিশেষ পুণ্যদান করছি আয়োজক যে সকল উপাসক উপাসিকারা খুবই বলিষ্ঠভাবে, শুধু আজকের অনুষ্ঠান না, আমার জানা মতে এনারা আরো বিভিন্ন অনুষ্ঠান, তিনটা কি চারটা, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান এনারা খুবই গৌরবতার সাথে মানুষকে জনমনে শ্রদ্ধান্বিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকাদের পুণ্যার্থে আয়োজন করেছেন, আয়োজন করে যাচ্ছেন। আপনাদের প্রতি পুণ্যদান রইল। আপনারা মনকে কখনো ছোট করবেন না, পাশে লোকে যা বলুক আপনারা সবসময় ধর্মকে ধারণ করে জনমানব কল্যাণে বুদ্ধের শাসন শিক্ষা প্রচার প্রসার করে যাবেন। আমি আবারও অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের রাতুল চরণে সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করে সমবেত সকল উপাসক উপাসিকাদেরকে মৈত্রীময় পুণ্যদান করে আমার ধর্মকথা এখানেই সমাপ্ত করলাম।
সাধু সাধু সাধু।